হ্যালো ভিউয়ার্স, হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের দেশি মুরগির নিচে আমরা দশটা ডিম দিয়েছিলাম। আজকে তো প্রায় ডিসেম্বরের এক তারিখ, তো বিশ দিন বয়সে প্রায় ডিমগুলো ফুটে গেছে আল্লাহর রহমতে। প্রায় মনে হচ্ছে সবগুলো ডিম ফুটছে। প্রথমে আমরা যে কাজটা করেছি, প্রথমে মূলত একটা বড় এরকম ঝাই দিছি, ঝাইয়ের উপরে আমরা তারপরে খ্যার দিছি, আবার খ্যারের নিচে বা খ্যারের উপরে কেউ ছাইও দিতে পারেন। সো ভিউয়ার্স, এখন আমরা দেখব কয়টা ডিম ফুটছে। সো আপনারা দেখেন মুরগির উঠাচ্ছি, এই যে এই যে এখন দেখব মুরগিটা ধরে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমগুলো নিয়ে নেই। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখা যাচ্ছে সবগুলো মনে হয় ফুটেছে। দুই, চার, ছয়, আট, দশ, আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমাদের তো কালো রাতা নাই, তারপর বেশি সংখ্যক বাচ্চা কালো ফুটেছে। আমাদের বাড়িতে শুধু একটাই রাতা, যেটা আমাদের মুরগি, সেটা হচ্ছে লাল রাতা বড়, কিন্তু কালো রাতা নাই। কিন্তু মাটাও কালো না, যে মাটার কালার, মাটাও কালো না, তবে বাচ্চা ফুটেছে কালো। এই যে বাচ্চা ফুটেছে কালো, মাটা মূলত সোনালি সাদা। তারপর আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সবল সুস্থ হয়েছে। মূলত বাচ্চাগুলো যেন সুস্থ থাকে তার জন্য মার নিচে ডিম ফুটার একুশ দিন পর্যন্ত, ডিম ফুটছে যেদিন থেকে বাচ্চা পাবেন যেদিন থেকে, সেদিন থেকে গণনা করে সামনে একুশ দিন মার নিচে বাচ্চাগুলো রাখবেন, খুব উম সহকারে রাখবেন, তাইলে ইনশাল্লাহ আপনাদের একটা বাচ্চাও নষ্ট হবে না। আমাদের একটা মনে চিন্তা ছিল যে হয়তোবা দু একদিনের ভিতরে বাচ্চাগুলো ফুটতে পারে, তো মাশাআল্লাহ সকালবেলা এসে দেখলাম বাচ্চাগুলো ফুটে গেছে। সো ভিউয়ার্স, বাচ্চাগুলো সুস্থ থাকার জন্য আমরা যে কাজটা করেছি, এই যে একটা লাইট দিয়েছি, ষাট ওয়াটের লাইট, যেন বাচ্চাগুলো যেন বাচ্চাগুলো যেন ঠিক থাকে, সুস্থ থাকে। এই যে প্রথমে ব্যবহার করেছিলাম উপরে পেপার, নিচে বোর্ড।
দেন দেখলাম বোর্ডগুলো নিচে থাকা অবস্থায় যখন পেপারগুলো উপরে থাকে তখন মা মুরগিটা পায়ের নখ দিয়ে চেটে পেপারগুলো ছিঁড়ে ফেলে। সো তাই এখন পেপারগুলো নিচে দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। সো এখন পেপারগুলো নিচে দিয়ে বোর্ডগুলো উপরে দিয়ে দিলাম, যেন কোনো সমস্যা না হয়, পেপারগুলো যেন নষ্ট না হয়। সো এই লাইটটা দিয়েছি যেন একটু তাপমাত্রা ভালো রাখতে পারি, বাচ্চাগুলো যেন টিকে রাখতে পারি। দেশি মুরগির বাচ্চা তো, ষাট ওয়াটের লাইট, যেন বাচ্চাগুলো টিকিয়ে রাখতে পারি। তারপর আল্লাহর ইচ্ছা। সো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন। এবং আমরা যেটা ব্যবহার করেছি, একটা পানির পাত্র ব্যবহার করেছি। সো পানি দিবেন আপনারা, একটু লাইসোভিটের পানি দিবেন বা গ্লুকোজের পানি দিবেন, যেন বাচ্চাটা বাচ্চাগুলো খেয়ে সুস্থ থাকতে পারে। দেন বুটগুলোর উপরে যে স্টার্টার ওয়ান খাবারটা আছে, এই খাবারটা ব্যবহার করেছি। আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলোর জন্য যে খাবারগুলো নিয়ে এসেছি, এই দেশি মুরগির বাচ্চাগুলোর জন্য ওই খাবারগুলো ব্যবহার করেছি। সো এরকম অল্প একটু জায়গায় দশটা বাচ্চা, আল্লাহর মধ্যে বাচ্চাগুলো সুস্থ রয়েছে। সো ভিউয়ার্স, সামনে কোন কোন বিষয়ের ভিডিও চাইতেছেন আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। সো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা উপকৃত হতে পারেন এবং ভালো কিছু শিখতে পারেন।